যে গত 23-24 দিন হয়ে যাচ্ছে আমরা শিক্ষার্থীরা রাস্তায়, সবাই বলছি শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ আমরা সারা বাংলাদেশের সরকারি হাসপাতালগুলো অব্যবস্থাপনা এবং স্বাস্থ্য সংস্কার চাই।
ফোন করছে না, হ্যাং হয়ে গেছে।
এইটুক চাওয়া নিয়ে আমরা এখন পর্যন্ত রাস্তায়। পড়াশোনা আমাদের নাই নাই হয়ে যাচ্ছে, আমরা রাস্তায়। আচ্ছা, এইটুক চাওয়া, এটাই কি আসলে আমাদের অপরাধ?
সাইড করে না।
আজকে এই 23 দিনে দফায় দফায় কয়েক দফায় আমরা মাইর খেয়েছি, খালি মাইর খাইতেছি তো খাইতেছি, খাইতেছি তো খাইতেছি। তবু শান্তিপূর্ণভাবে আমরা কিন্তু আন্দোলন করে যাচ্ছি, আমরা কারো প্রত্যুত্তরে কিচ্ছু বলিনি। আমাদের উপরে যতবার হামলা হয়েছে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের সহযোগিতা দরকার, সহযোগিতা করেন। আপনারা জানেন যে মেডিকেলের হামলার প্রতিবাদ জানিয়ে আমাদের যারা শিক্ষার্থী, স্কুল পড়ুয়া শিক্ষার্থী, মাদ্রাসার শিক্ষার্থীরা, তারা মেডিকেলের সামনে অনশন করেছে। তাদেরকে পর্যন্ত দালাল সিন্ডিকেটের লোকেরা ছাড় দেয় নাই। আমরা দেখেছি যে তাদের উপরে ছাত্রলীগ, যুবলীগের লোকেরা, স্টাফদের অ্যাপ্রন পরে একসাথে ডায়াগনস্টিক সেন্টারের লোকেরা সবাই মিলে সম্মিলিতভাবে অনশনকারীদের উপরে হামলা করেছে। জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের শিক্ষার্থীদের উপরে হামলা করেছে।
মিল্টন পিছনে বড় ক্যামেরা।
কিন্তু তারপরেও আমরা তো কেউ লাঠির কোষে মারতে যাইনি ভাই।
আইসে আমার শরীরের ফাইদা সব ওইটাস নে আটটারা দিয়ে কাঁপাইতেছে।
কিন্তু তারা যেটা করতেছে, বারবার শিক্ষার্থীদের উপরে হামলা চালায়
ফাজিল জানি কথা
ও বোঝে না ভাই সেটা।
যেতেছে। আমরা গেলাম ডিসি অফিসে গতকালকে, যে বললাম যে ভাই
বোঝে, গরুতে বোঝে না।
এই সাইড করে না।
ডিসি অফিসে আমরা ঘেরাও করবো, ডিসি অফিসের কাছে হচ্ছে আমাদের এখন কথা। আমরা এই যে বারবার হামলা শিকার হচ্ছি, আমাদের কথা কি গভর্নমেন্ট শুনছে না? যদি গভর্নমেন্ট না শুনে তাহলে ডিসি অফিসের কাজ কি? কেন আমাদের কথা উপর পর্যন্ত পৌঁছাতে পারছে না? সেই জন্য ডিসি অফিসের কাছে গেলাম। ডিসি অফিস থেকে এক লোক বের হইলো। বের হওয়ার পর তাদের একটা প্রতিনিধি টিম বললো যে তারা আমাদের সাথে কথা বলতে চায় উইথ জেন্টাল রেসপেক্ট। সো আমরা তাদের অ্যাটিটিউডে পজিটিভ ভাইব পাইয়া আমরা সবাই বললাম আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আমাদের প্রতিনিধি পাঠাচ্ছি। প্রতিনিধিকে বললাম যে তোমরা শুনে আসো, তারা আসলে কি শুনতে চায়। আমাদের প্রতিনিধিরা গেল, তারা যে বললো তাদের কথাগুলো, এবং তারা বললো যে ভাই আপনাদের এত সিম্পল বিষয়, এটা তো আমরা জানি না, আমরা তো আপনাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তারা তো ভিন্নভাবে ব্যাপারটা রিপ্রেজেন্ট করছে। তো আমরা জিজ্ঞেস করলাম আমাদের প্রতিনিধি কে, ওরা জিজ্ঞেস করলো। তারপর যাদের নাম দেখালো যে আসলে তারা তো আমাদের আন্দোলনের সাথে যুক্তই না তেমন, তারা হচ্ছে প্রশাসনের প্রতিনিধি, সিন্ডিকেটের প্রতিনিধি, কিন্তু আন্দোলনকারীদের স্টেক হোল্ডারদের সাথে তাদের কোনো যোগাযোগ হয় নাই। আজকে 23-24 দিন হয়ে যাচ্ছে। তারপর আমরা বললাম ওকে ঠিক আছে, যেহেতু আপনাদের মিসকমিউনিকেশন আছে, তাহলে আমরা একটা কাজ করি, আপনাদের কিভাবে আপনারা কোন অ্যাপ্রোচে গেলে আপনারা মনে করেন এই ব্যাপারটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারবেন। ওনারা বললো ভাই খুবই ভালো হয়, আপনারা তো সবাই স্টুডেন্ট, আমাদেরকে একটা আপনারা স্মারকলিপি দেন এবং আপনাদের ডিমান্ড লিস্টটা দেন। তো ওয়েল, আমরা যেহেতু সবাই স্টুডেন্ট, আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতির মধ্যে যেতে চাই, তো সেই জন্য আমাদের আজকে সবাই মিলে এখানে শিক্ষার্থীরা আমরা প্রস্তুতি নিয়েছি যে আমরা স্মারকলিপি দিতে যাবো ডিসি অফিসে।
ডিসি অফিসে যাওয়ার জন্য সবাই নগর ভবনের সামনে প্রস্তুত হলো। প্রস্তুত নেওয়ার পরেই এইখানে আমাদের শিক্ষার্থী ভাই বোনদের উপরে পুলিশের, এই থানার পুলিশের অতর্কিত হামলা, টেনে হিঁচড়ে আমাদের ভাই বোনদেরকে তুলে নিয়ে যায় সেই গাড়িতে। মহিলা পুলিশ ছাড়া, মহিলা পুলিশ আর ছাড়া আমাদের বোনদের চুলের মুঠি ধরে তার গাড়িতে তুলে গালাগালি করে, তারা মারধর করে। সুয়ান আমাদের যে ছোট ভাই, তাকে নিয়ে এখন তো নিয়ে গেছে কোর্টে চালান দিছে। তাকে প্রথমে নিয়ে কোথায় যে নিয়ে গেছে আমরা জানি না, কোনো ওয়ারেন্ট ছাড়া তার তুলে নিয়ে গেছে। একটা কাগজ তো দিবে, বলবে যে তোমাকে এই কারণে আমরা নিব, পুলিশ যে আমাদের নিবে আমাদেরকে জানাবে না তোমাদের অপরাধ এটা, তোমাদের আমাদের সাথে যেতে হবে। কিন্তু পুলিশ যদি পুলিশের মতো আচরণ না করে, পুলিশ যদি খুনিদের মতো আচরণ করে, পুলিশ যদি পুলিশের মতো নিয়মতান্ত্রিক আচরণ না করে খুনিদের মতো আচরণ করে, তারা যদি অপহরণকারীদের মতো আচরণ করে, তুলে নিয়ে যায়, কোথায় নিয়ে গেছে আমরা জানি না, তারপর মারধর করে নাক ফাটিয়ে দিয়ে তারপর শুনি যে তাকে হচ্ছে কোর্টে নিয়ে গেছে। এটা কেমন পুলিশ? এটা কেমন পুলিশ? আমাদের দোষটা কি ভাই? আমাদের দোষটা কি? আমরা বারবার জিজ্ঞেস করছি আমাদের দোষটা কি বলো? আমাদের এই যে স্বাস্থ্য সেবা, নিরাপদ স্বাস্থ্য সেবা, সুচিকিৎসা চাওয়া, এটাই কি আমাদের অপরাধ? এটা তো আমাদের মৌলিক অধিকার। আমরা নিরুপায় হয়ে গেছি। আজকে আমরা শুনি আমাদের ভাই বোনরা আহত হওয়ার পর এখন পর্যন্ত আমাদের ভাই বোনরা হাসপাতালে কাতরাচ্ছে। আমাদের কাছে ওই টাকাটা পর্যন্ত না, আমরা হচ্ছে মেডিকেলে গিয়ে তাদেরকে ট্রিটমেন্ট করাবো। মেডিকেল থেকে তারা দেখছে না, জেনারেল হাসপাতাল থেকে দেখছে না, সে প্রাইভেটে নেওয়া লাগছে আমাদের ভাই বোনদেরকে। তাদেরকে যারা ডায়াগনোসিস করবে সেই টাকাটা পর্যন্ত আমাদের কাছে নাই। আমরা এর কাছ থেকে ওর কাছে বলছি, তোর কাছে কয় টাকা আছে, তোর কাছে কয় টাকা আছে, এরকম পরিস্থিতি আমাদের। কিন্তু তাদের কাছ থেকে আমরা কোনো সহযোগিতা পাইতেছি না। আমরা বলতেছি না টাকা লাগবে, বলতেছি না পয়সা লাগবে, ক্ষমতা লাগবে, কোনো কিছু বলতেছি না। বলতেছি আমাদের কথাটা কনসার্ন পার্সনের কাছে একটু পৌঁছায় দেন, যেখানে সমস্যাটা কি, দালাল সিন্ডিকেটরা এত বেপরোয়া কেন, ওদেরকে কন্ট্রোল করেন। এইটুক চাওয়া কি আমাদের অপরাধ? এইটুক চাওয়া আমাদের অপরাধ? আমাদের অপরাধ? আমাদের অপরাধ না। কিন্তু আমাদের ভাইকে এখন পর্যন্ত তারা হচ্ছে সেলে রেখে দিচ্ছে। কি কারণে রাখছে আমরা জানি না। কিন্তু আমরা শুনলাম যে তারা বলতেছে ডেভিল হান্টের দায়ে, অপারেশন ডেভিল হান্টের অভিযোগে, সেই দায় নিয়ে হচ্ছে আমার ভাই সুয়ানকে হচ্ছে তারা থানায় নিয়ে গেছে, কোর্টে চালান করে দিছে। কিন্তু এই ছেলেটা তো জুলাই যোদ্ধা, যার শরীরে জুলাইয়ে শেখ হাসিনাকে তাড়ানোর সময় জুলাই সে 17টা গুলি খাইছে, সে দাগ এখন তার শরীর আছে। 2020 না 18 সালে একটা ছবি, মজা করে ছোট বাচ্চাকালের ছবি, হাতে একটা কি যেন, সেটা নিয়ে হচ্ছে তারা ক্লেম করতেছে এই ছেলে হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসী, তার হাতে অস্ত্র। এইটা নিয়ে হচ্ছে তারা এখন ডেভিল হান্টের মামলা দিয়ে ভিতরে ঢুকাই নিছে। অথচ আমরা বারবার দেখাইলাম, সাংবাদিক ভাই আপনারা এখানে সবাই সাক্ষী, আপনাদের সামনে আমরা প্রিন্ট করে যারা যুবলীগের কর্মীরা হামলা করছে, ছাত্রলীগের কর্মীরা হামলা করছে, তাদের ছবি এনে দেখাইছি আপনাদের আমরা কর্তৃপক্ষের নজর কাড়ার চেষ্টা করছি যে আপনারা তার বিরুদ্ধে অ্যাকশন নেন, কিন্তু তারা ছাত্রলীগের চোখে দেখে না, তারা আওয়ামী লীগের চোখে দেখে না, তারা আওয়ামী দোসরদের চোখে দেখেন না, সিন্ডিকেটের চোখে দেখে না, তারা চোখে দেখে আন্দোলনকারীরা, তারা নাকি শেখ হাসিনার দোসর, তাদেরকে সেজন্য ডেভিল হান্ট দিয়ে তারা কোর্টে চালান করেছে, মাইরা ধরেছে।
রনি ভাই, আজকে আপনাদের কতজনকে আটক করা হয়েছে?
এখন আমরা এখানে টোটাল সাতজনকে আটক করে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর হচ্ছে আহত অবস্থা তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। একজন হচ্ছে এখন কোর্টে আছে, জেলে আছে, জুয়ান আছে, কারাগারে আছে, যতটুকু আমরা জানি এখন পর্যন্ত। এবং বাকিরা মেডিকেলে আছে, আপনারা চাইলে এখন দেখতে পারেন খোঁজ নিয়ে। কিন্তু আমাদের কথা হচ্ছে, আমাদের যে পুলিশ কমিশনার, তিনি হচ্ছে সিন্ডিকেটের দালালি করছে না জনগণের পক্ষে কাজ করছে, এইটা এখন আমাদের প্রশ্ন হয়ে দাঁড়াইছে। তিনি আমাদেরকে বলে, তিনি গণমাধ্যম কর্মীদেরকে বলতেছে যে রনিকে ধরতে চাইছিলাম, ধরতে পারি নাই। সেই জন্য আমরা জানতে চাই যে আসলে আমরা কি করছি, আমাদের অপরাধটা কি? আমাদের মামলা আপনারা নিলেন না, আমরা মামলা করতে গেলাম নিলেন না, আমরা মাইর খাইতেছি, মামলা করতে গেছি আপনারা নেন না, অভিযোগ দিতেছি আপনারা নেন না, মোবাইল হারায় আপনারা নেন না, আপনারা আমাদের কোনো কিছু নেন না, আপনারা শোনেন দালালদের কথা, আপনারা শোনেন সিন্ডিকেটের কথা। এই কথাটা আমরা প্রশ্নটা জিজ্ঞেস করার জন্য এখানে এসে বসেছি। পুলিশ কমিশনার যেহেতু আমাদের খুঁজতেছে, আমাদের খোঁজার দরকার নেই, আমরা থানাতেই আছি, আপনি আসেন, কথা বলেন, আমরা সবাই আছি। যদি আমরা অপরাধ করে থাকি, স্বাস্থ্যসেবা চাওয়া, আমাদের মৌলিক অধিকার চাওয়া যদি আমাদের অপরাধ হয়ে থাকে, আমাদের সবাইকে আজকে থানায় নিয়ে যান আপনারা। আমাদের সবাইকে জেলে ভরে দেন, আমরা স্বেচ্ছায় কারাবরণ করার জন্য এখানে আসছি।
জেলখানা আরো বাড়ান সাহেব। আসছে ফাগুন, আসছে ফাগুন।